হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Piyali's vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা আপনারা তো দেখলেনই আজকে কিন্তু ইন্ট্রোটা দিল অন্য একজন, ওর নাম স্নেহা। ওকে আমার ব্লগে তো আপনারা দেখেনি, ও আমার বান্ধবীর মেয়ে। আর দেখুন আর সকলে মিলে কিন্তু আমরা টোটোয় উঠে পড়েছি। তো যাচ্ছি আমরা ইকো পার্কে, যাচ্ছি না পৌঁছে গেছি ইকো পার্কে। তো আপনারা যারা আসেননি বা এসেছেন তারা তো ইকো পার্কে ঘুরেই গেছেন, আর আমরা এই প্রথম এলাম। খোলার পর অনেক দিন হলো ইকো পার্কটা বন্ধ ছিল, তো কিছুদিন হলো ওপেন হয়েছে। আর আজকে কিন্তু একটা নতুনত্বভাবে ওপেন হয়েছে, কারণ আজকে শুরু হচ্ছে Howrah Christmas Carnival. তো পার্ক স্ট্রিট, যেখানে আমরা পার্ক স্ট্রিটে গিয়ে মজা করি, তো এরকম হাওড়ার মধ্যে পার্ক স্ট্রিটের মজাটাই আমরা উপভোগ করতে পারবো। আমাদের আর ছুটে ছুটে পার্ক স্ট্রিট যেতে হবে না, যারা আমরা এখানকার বাসিন্দা, তো এখানেই আমরা পার্ক স্ট্রিটের মজাটা পাবো। সত্যি কিন্তু অসাধারণ সাজিয়েছে। আপনারা যারা আগে এসেছেন তারা হয়তো এইটা দেখেননি, আর যারা আসবেন তারা প্লিজ আমার ব্লগটা দেখুন। আশা করি আপনারা বুঝে যাবেন কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনারা তো দেখলেন গেট দিয়ে ঢুকেই কিন্তু এরকম সুন্দর করে মেরি Christmas করে সুন্দর করে সাজানো হয়েছে। তো এটা তো আপনাদের ফটোশ্যুটের ভালো জায়গা, আপনারা এসে এখানে একটা ছবি তুলতেই পারেন। আর সবাই তো এখন কিছু মানে একটা ভালো জায়গায় খোঁজে ছবি তোলার জন্য, তো আপনারা এখানে ঢুকেই কিন্তু একটা ছবি তোলার ভালো জায়গা পেয়ে যাবেন। আর তার পাশেই দেখুন বাঁ দিকে আপনারা এইখানে আরেকটা ছবি তোলার ভালো জায়গা পেয়ে যাবেন। তো চলুন ভেতরটাও দেখা যাক, ভেতরটা কীভাবে সাজিয়েছি। তো লাইটের আলোয় কিন্তু এগুলো আরও বেশি ভালো লাগবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকুন। এখন দিনের আলোয় দেখছি যে ভেতরে কি নতুনত্ব করেছে বা কোথায় কি করেছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু আমার ব্লগটা দেখলে বুঝেই যাবেন যে কোন দিকে গেলে কোথায় কি পাবেন। এদিকটা আপনারা তো জানেনই, আগে থেকেই ছিল বাচ্চাদের জন্য রাইডস। তো এখানে যেরকম ছিল সেরকমটাই আছে, তবে লাইট দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে, যেটা আপনারা বুঝতে পারছেন না, আমরা কিন্তু বুঝতে পারছি। সেটা আমরা রাতের বেলায় আমি আবার আপনাদের সাথে সেই দৃশ্যটা তুলে ধরবো। এখন যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি, বাচ্চাদের একটু আনন্দ করতে দিই। আর সত্যি বলতে আমাদের সেরকম মাঠ ঘাট কিছুই নেই যেখানে একটু মজা করবে। এরা এই জায়গাটা সত্যিই খুব উপভোগ করে। অনেকদিন বন্ধ থাকার ফলে কিন্তু এরা সেভাবে মজা করতে পারেনি, যেহেতু এখানে সেরকম পার্ক নেই। তো এটা খোলার পর দেখুন বাচ্চারা যেন একটু অক্সিজেন পেলো, একটু গাছপালার মধ্যে এখানে খেলতেও পারবে, বেশ মজা করবে। আমাদেরগুলো দেখুন সাথে সাথে এসেই ছুটেছে কিন্তু লাইন দিতে, যে সমস্ত রাইডসগুলো চাপবে। আর আরেকটা কথাও আপনাদের বলা হয়নি, এখন কিন্তু আজ থেকে দু তারিখ পর্যন্ত আপনারা এইখানে কোনো টিকিটের এন্ট্রি ফি লাগবে না। তো আপনারা এখন ক্লোজ আছে, আপনারা যখন খুশি মানে যে খুশি এসে ঢুকতে পারেন, তার কোনো কিন্তু টিকিট লাগবে না। পরে হয়তো চালু হবে দু তারিখের পর থেকে, এখন Christmas উপলক্ষে কিন্তু বন্ধ আছে, কোনো এন্ট্রি ফি লাগবে না। আর এই যে দেখুন আমাদের পুচকেগুলো কিন্তু একের পর এক রাইডস খুব সুন্দরভাবে এনজয় করছে, মজা করছে, মুখের হাসিটা শুধু দেখছেন। আর ওর সাথে সাথে কিন্তু আমার মেয়েটাও বসে গেছে। ও আর বড় হয়ে গেছে কিন্তু মনটা সেই বাচ্চার দিকেই আছে। আগে ছোটোবেলায় খুব নিয়ে এসেছি তখন।
খুব দোলনায় চাপতো তখন খুব মজা করতো, আর এখন তো বড় হয়ে গেছে, ও কিন্তু চলে এসেছে একটু মজা করতে। তো কোথাও একটু লজ্জা পাচ্ছে যেহেতু বড়, কেউ কিছু বলবে। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, অত বড়ও হয়ে যাসনি যে কেউ কিছু বলবে, আমি তো আছি। তো ও বসে গেছে, ও নামলে বাকিগুলো আমাদের একটু দোলনায় চাপবে। আর বন্ধুরা দেখুন, আমার এক বান্ধবীর সাথে আবার দেখা হয়ে গেছে এখানে এসে। আর ওটা ওর নাম হচ্ছে রিঙ্কু, আর ওর এটা ছোট্ট মেয়ে, খুব সিরিয়াল করে, আমার খুব ভালো লাগে ওর অভিনয়। তো ও খুব ভালো মেয়ে, আর ও blog করে, ওর থেকেই আমার blog শুরু। ওই আমাকে ইন্সপায়ার করেছিল blog করার জন্য। তো ওকেও ওর সঙ্গে দেখা হয়ে আমার বেশ ভালো লাগলো, আর ওকেও অনেক অনেক ধন্যবাদ। আমার blog করে সত্যি ভালো লাগে, বেশ আনন্দ লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। আর আপনাদের যদি কিছু ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও একটু অনুরোধ, পেজ পেজটাকে একটু ফলো করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমার কিন্তু এই blog করতে আরও ভালো লাগবে। আর এসব কিন্তু ভালোবাসা পাওয়ার জন্যই, আর কিছু নয়। আর এদিকে দেখুন আমাদের পুঁচকেগুলো কিন্তু লাইন দিয়ে প্রত্যেকটা রাইডস কিন্তু উপভোগ করছে। তো আপনারা যারা আসেননি তারা প্লিজ আপনাদের বাচ্চাদের নিয়ে চলে আসুন। তো এরকম বিকেল বিকেল যদি আসেন তিনটে সাড়ে তিনটে নাগাদ, তো এরকম এখানে রাইডসগুলো বাচ্চারা এনজয় করে নেবে। তারপর আপনারা কিন্তু মেলাটাও এনজয় করতে পারবেন। মেলাটাও আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সাথে থাকুন। এদিকে রাইডসগুলো আপনাদের দেখিয়ে নিই। এগুলো যেগুলো কমন রাইডস সেগুলো তো আপনাদের শেয়ার করলামই। আর এই যে মুখোশটা, এটা তো খুবই কমন, আপনারা জানেন, নতুন করে কালারফুল করেছে। তো এখানেও লাইন পড়ে গেছে ফটো তোলার জন্য, তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এই দিকটায় দেখছি যে কিছু কিছু রাইডস নতুন চার মানে লাগিয়েছে, এই দিকটা ফাঁকা ছিল। তো চলুন সামনে গিয়ে দেখা যাক ওখানে কি কি বসেছে। এইখানটায় দেখুন ময়ূরটা ছিল কিন্তু ওই দিকে, ময়ূরটা নিয়ে আসা হয়েছে এই দিকে। আর ময়ূরও কিন্তু লাইন পড়ে গেছে সব ফটো তোলার জন্য। ময়ূরের ঘাড়ে তুলে এক একজন করে সব ফটো তুলছে, দেখতেই পাচ্ছেন। আর এই দোলনাটা কিন্তু নতুন হয়েছে দেখুন বাচ্চাদের। তো এটা নিচে একটু কাজ চলছে, কাজটা শেষ হলে তারপর হয়তো চালু হবে। তো ওই দিকটাও দেখুন অনেক দোলনা বসেছে। তো চলুন সামনেটা গেলে ভালো করে বোঝা যাবে কোথায় কি খাবারের দোকান আর কোথায় কি রাইডস বসেছে। আর সমস্ত টিকিটের মূল্যও কিন্তু আপনাদের আমি শেয়ার করব, আপনারা সাথে থাকুন। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। গেট দিয়ে ঢুকে সিধে যে জায়গাটা সেখানটা, বাঁদিকে কিন্তু মেলাটা বসেছে, বাঁদিকটা আপনাদের পরে শেয়ার করব। আগে এই দিকটা দেখে নিই। এখানে দেখুন একটা দোকান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কটন ক্যান্ডি আর পপকর্নের দোকান। তো এখানে তিরিশ টাকা করে কটন ক্যান্ডি, দেখুন বাচ্চাদের ভিড়, ওরা এগুলো খুবই পছন্দ করে। আর এর সামনেই এই দোলনাটা, এটা চালু হয়ে গেছে।
এই যে দেখুন ঘুরছে, এবার চালু হয়ে গেছে। আর এর সামনে দেখুন এই যে ব্রেক ডান্স, তো ব্রেক ডান্সটা এখনও স্টার্ট হয়নি। এটার কিন্তু টিকিট মূল্য সত্তর টাকা। এইদিকে সমস্ত রাইডসগুলো কিন্তু আপনাদের টিকিট কেটে তবেই আপনারা রাইডসগুলো চড়তে পারবেন। আর তার সামনেই দেখুন এখানে একটা কিন্তু স্পেশাল চিকেন মোমোর দোকান আছে। আপনারা এখানে কিন্তু সব রকম মোমোর আইটেম পেয়ে যাবেন। তো এই যারা মোমো খেতে ভালোবাসেন তারা কিন্তু গেট দিয়ে ঢুকে সিধে আসবেন, যেখানে বাচ্চাদের রাইডসগুলো আছে সেইখানে কিন্তু সোজা আসলে আপনি এই মোমোর দোকানটা পাবেন। আর ব্রেক ডান্সের পাশেই দেখুন বাচ্চাদের জন্য একদম প্রপার, যে বাচ্চারা যেটা ভালোবাসে লাফালাফি করতে, এটা কিন্তু এখানে বসে গেছে। আর এইটার টিকিটের মূল্য কিন্তু ষাট টাকা। এখন এটা হাওয়া দিচ্ছে, এখনও স্টার্ট হয়নি, তাতেই বাচ্চাদের লাইন পড়ে গেছে। আর তার সামনে দেখুন বাচ্চাদের এই একটা রাইডস আছে গাড়ি, এর পাশেই কিন্তু আছে এই যে ড্রাগন। তো চলুন সামনেটা গিয়ে দেখা যাক ড্রাগনের টিকিট মূল্য কত। এই যে দেখুন ড্রাগনটাও কিন্তু সত্তর টাকা মূল্য, টিকিট মূল্য সত্তর টাকা। এগুলো সমস্ত আপনাদের টিকিট কেটে দেখতে হবে। আর যারা পাপড়ি চাট ভেলপুরি খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই ড্রাগনের পাশে এই দিকটায় আসতে হবে, কারণ এখানেই কিন্তু বসে গেছে ভেলপুরি আর পাপড়ি চাটের দোকানটা। আর বেশ সুন্দর করেও ভাই সাজিয়েছে। আর পাপড়ি চাট হচ্ছে এখানে পঞ্চাশ টাকা, ভেলপুরি পাপড়ি চাট পঞ্চাশ টাকা। তো চলুন এবার যাওয়া যাক বাঁ দিকটা। তো বাঁদিকে দেখলেন ওইদিকে প্রথম একটা ফটো তোলার ভালো সুন্দর সাজিয়েছে Christmas উপলক্ষে, আর এখানেও কিন্তু একটা সুন্দর সাজিয়েছে। তো এবার চলুন ঝিলের ধার দিয়ে যাওয়া যাক এই দিকটায়। এদিকটা কিন্তু লাইট দিয়ে অসাধারণ সাজিয়েছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন লাইটগুলো। তো রাতের আলোয় কতটা সুন্দর লাগবে সেটাও কিন্তু আমার ব্লগটা দেখলেই দেখতে পাবেন। আমি কিন্তু রাতেরটাও শেয়ার করব। আমার কিন্তু পার্ক স্ট্রিটের মতোই লাগছে, সত্যি খুব আনন্দ হচ্ছে। আর ছোটো ছোটো সেই পার্ক স্ট্রিট দৌড়াতে হবে না, এইখানেই কিন্তু এনজয় করতে পারবো। আর এখানে কিন্তু ফাংশানও চলবে, এই কটা দিন কিন্তু প্রত্যেক দিন ফাংশান চলবে, নানা রকম নাচ গান আবৃত্তি সমস্ত কিছু হবে। আপনারা কিন্তু এসে বাচ্চাদের একটু রাইডস চড়িয়ে কিছু খাইয়ে নিয়ে আপনারা বসে কিন্তু ফাংশানও দেখতে পারবেন। তো চলুন সামনে গেলেই বোঝা যাবে কোথায় কি ফাংশানের জন্য স্টেজ হয়েছে। এইদিকে দেখুন এখানেও কিন্তু সুন্দর করে Christmas উপলক্ষে সাজিয়েছে।
খুব সুন্দর সাজিয়েছে, সত্যি অসাধারণ। আর সামনে স্টেজের সামনেটাই দেখুন ঢুকে এরকম একটা সুন্দর কার্নিভালের জন্য সাজিয়েছে। দেখুন এই যে লেখা আছে Howrah Christmas Carnival, সুন্দর সাজিয়েছে, অসাধারণ, খুব ভালো লাগছে। আর একদম স্টেজের সামনে দেখুন এখানটাও সুন্দর করে ডেকোরেশন করে আর বড় করে স্টেজ করা হয়েছে ওখানটায়। এই স্টেজেই প্রোগ্রাম হবে। আর এখানে অনেক বসার সিট আছে, আপনারা বসে ভালো করে ফাংশনও দেখতে পারবেন, এনজয়ও করতে পারবেন। এই যে মাঝখানটা দেখুন কি সুন্দর করে গাছগুলো Christmas ট্রি দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর মেলার বসে গেছে, মেলাতে দেখুন নানা রকম হস্তশিল্প, নানা রকম মেলার সামগ্রী সমস্ত নিয়ে বসেছে। আর কাল থেকে হয়তো আরও সমস্ত দোকান ভরে যাবে। আজ যেগুলো লোক সবে নিয়ে আসেছে, সাজা হয় সাজানো হয়নি। আর বেশি কিন্তু এখানে বুটিক আইটেমই আপনারা পেয়ে যাবেন। আর ওনারা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের সমস্ত কিছু রেখেছেন, আমার তো খুবই ভালো লাগলো। আর আরও দোকান আছে যেগুলো কালকে হয়তো ভরে যাবে। আপনারা যারা কাল আসবেন, পরশু আসবেন, পুরো সুন্দর করে সাজানো দেখবেন। আর যেহেতু প্রথম ওপেনিং হলো, তো এখনও কিছু দাদা সব টোটোয় করে নিয়ে আসছে, এখনও সাজানো হয়নি। আর এই মাঝখানটা কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখান থেকে আমার বান্ধবী একটা কানের আর হাতের ব্রেসলেটও নিয়ে নিয়েছে, ওটাও কিন্তু বুটিকের আইটেম, খুব সুন্দর লাগলো। আর দামগুলো কিন্তু রিজনেবল। এদিকটা দেখুন, এদিকটা কিন্তু শুধুই পুরো মেলার জন্য দেখুন দোকান হয়েছে। তো দোকানগুলো এখনও সব সাজাচ্ছে, আমি আর ওদিকটা গেলাম না। আপনারা কালকে বা পরশু আসলে কিন্তু সমস্ত মেলাটা উপভোগ করতে পারবেন। ওদিকে বাচ্চাদের রাইডস চাপিয়ে এদিকে কিন্তু আমাদের আপনাদের মেলাটাও ঘোরা হয়ে যাবে। এদিকে দেখুন বাংলাদেশের ঢাকাই শাড়ি, অসাধারণ অসাধারণ শাড়ি তুলেছে। আপনারা যারা শাড়ি পরতে কিনতে ভালোবাসেন অবশ্যই একবার চলে আসুন। আর এইদিকে দেখুন স্টেজটা, স্টেজে কিন্তু আছে ডক্টর সুজয় চক্রবর্তী, আমার মেয়েকে ছোট থেকেই দেখতেন, তো উনি এখন আছেন। আরও সম গণ্যমান্য ব্যক্তিরা আসবেন ওপেনিং করতে। স্টেজটা কিন্তু দারুণ সাজিয়েছে, দেখলেনই আপনারা। আর লাইট দিয়ে দেখুন চারপাশটা অসাধারণ সাজিয়েছে। আর বসার সিট কিন্তু অনেক আছে, আপনারা এসে কিন্তু ফাংশন দেখতে পারবেন। এখান দিয়েই কিন্তু মেলাটা মেন স্টার্ট হচ্ছে। এই যে দেখুন একদম ঢোকার মুহূর্তে এখানে কিন্তু আপনারা কার্পেট, পাপোশ সমস্ত কিছু পেয়ে যাবেন। বিশাল বড় দোকান একটা, আর বিভিন্ন রকমের আইটেম রেখেছে। আর আপনাদের বলেইছিলাম এই ধারটা, ঝিলের ধারটা লাইট দিয়ে সাজানোর পর কেমন লাগবে রাতে আপনাদের শেয়ার করব। তো এই যে দেখুন এখন লাইটের আলোয় কিন্তু অসাধারণ লাগছে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। মনে হচ্ছে না পুরো পার্ক স্ট্রিট। সত্যি কিন্তু আমাদের এখানটা ভালো লাগছে, মজা হচ্ছে, মনে হচ্ছে বেশ ভালোই কাটবে এই কটা দিন। তো প্রত্যেক দিনই একবার করে আসা যেতেই পারে, একটু ফাংশানও দেখে একটু মেলাটাও ঘুরে যাওয়া যেতে পারে।
আর এই আজ থেকে দু তারিখ পর্যন্ত কিন্তু কোনো টিকিটের মূল্য লাগবে না, আপনাদের এন্ট্রি কিন্তু ফ্রি, পুরোপুরি ফ্রি। আর আপনাদের বলতে ভুলে গেছি, আমার যে বান্ধবীগুলো আমরা এসেছিলাম আপনারা তো দেখেইছেন। আর তারপর দেখুন এই যে আমার ভালো এক খুব ভালো বন্ধু, ওর নাম হচ্ছে সঙ্গীতা, ওর মেয়ে পরে, ওর মেয়ে আর ও কিন্তু পরে আমাদের সঙ্গে মিট করে নিয়েছিল। তো ওদেরকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটু শেয়ার করে দিলাম। তো এবার বেরিয়ে পড়ছি। দেখুন যেহেতু ওরা এই কিছুক্ষণ আগেই আমাদের সঙ্গে জয়েন হয়েছে, তো এই দিকটা ওদেরও দেখা হয়নি আর আপনাদের কিন্তু দেখাইনি লাইটের আলোয় কতটা সুন্দর লাগছে, তাই ভাবলাম ওরাও একটু দেখে নিক আর আপনাদেরও শেয়ার করে দিই যে এই দিকটায় লাইটের আলোয় কতটা সুন্দর লাগছে। ওদিকটা তো মেলার দিকটা আপনাদের শেয়ার করলামই, তো এই দিকটাও দেখে নিন। রাত্রিবেলা লাইটের আলোয় কিন্তু বেশ ভালো লাগছে। আর আপনাদের বারবারই বললাম, আপনারা যদি রাইডস চাপতে চান মেলা গেট দিয়ে ঢুকে এই সিধে কিন্তু চলে আসবেন একদম শেষ প্রান্তে। সমস্ত রাইডস আছে, ভেলপুরি আছে, পাপড়ি চাট, মোমো আর কটন ক্যান্ডি আর পপকর্ন, এই দোকানগুলো কিন্তু আপনারা এই দিকেই পাবেন। তো এই দিকটাও দেখলেন সুন্দর করে কিন্তু লাইট দিয়ে সাজিয়েছে, আর এদিকে কিন্তু এখনও তুমুল ভিড়। তো বন্ধুরা এবার বেরিয়ে পড়েছি কিন্তু বাইরে। বাইরেটা দেখুন অসাধারণ কিন্তু লাইট দিয়ে সাজানো। গেটটা তো আপনাদের আগে দেখিয়েছি, এখন লাইটের আলো আরেকবার দেখাচ্ছি। আর এইখানটা দেখুন কতটা সুন্দর লাগছে না, পুরো পার্ক স্ট্রিটের মতো লাগছে। সত্যি আপনারা আসুন, মজা পাবেন। আর এখানেও দেখুন নানা রকম দোকান বসেছে, ফুচকা তো আছেই, বাইরে লেবুর জল। আর অপোজিটটাও দেখুন নানা রকম গেট দিয়েছে। এই যে দেখুন চারপাশটা কিন্তু আপনারা যারা বেলেপোল দিয়ে আসবেন বা যারা ইছাপুর জল ট্যাঙ্ক দিয়ে আসবেন তারা কিন্তু দেখবেন সুন্দর করে লম্বা করে মাঝখানটা লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই একদম মুখে এরকম একটা সুন্দর গেট করা হয়েছে, তারপর লাইটের মেলা তো দেখতেই পাচ্ছেন। আমার তো খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবেন। আপনারা আসুন, মজা পাবেন। এখন তো এন্ট্রি পুরো ফ্রি, আর মেলাও দেখতে পারবেন, এক কাজে দু কাজ হয়ে যাবে। আমরা কিন্তু উঠে পড়েছি টোটোয়। আপনারা যদি টোটোয় করে আসেন হাওড়া ময়দান থেকে তাহলে কিন্তু আপনাদের টিকিট মূল্য কুড়ি টাকা লাগবে। আর বাহাত্তর বাস ধরেও আসতে পারেন, বাহাত্তর বাস ধরে আসলে কিন্তু পুরোপুরি এখানেই নামিয়ে দেবে। তো দেখুন আমরা যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি চারপাশটা কতটা সুন্দর লাইট দিয়ে কিন্তু সাজানো আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার পেজটা একটু ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।